কি করছো পাখি নিয়ে?
এখন পাখি আদর করছি।
আদর করছো?
হুম। আহ
এই রিফাতের হাত কামড়ে নিচ্ছে পাখি। ওই কামড়াচ্ছে কামড়াচ্ছে, পাখি কামড়ে নিচ্ছে। ওদের খিদে পেয়েছে দেখো। এই আদর করছে আবার দেখো রিফাত পাখিকে আদর করছে, আদর করছে। অত চটকায় না, অত চটকায় না করছি, চটকালেই হয়ে যাবে বলে আমার কাঁধের উপরে তুলতে পারছিস না। ওই কোথায়? এই মাথার নিচে চলে গিয়েছে, পড়ে যাচ্ছে দেখো পাখি, হচ্ছে না। ওই কাঁধের ওইখানে, কাঁধের ওইখানে।
খাবে এরা, পাখিরা খাবে।
হ্যাঁ, ওর খিদে পেয়েছে দেখো, হচ্ছে খিদে পেয়েছে ওদের। কোথায় কোথায় গেল আরেকটা? কোথায় গেল দেখি, আরেকটা কোথায় গেল? এই পায়ে পায়ে চলে যাচ্ছে, পায়ে চলে যাচ্ছে, উল্টে গিয়েছে। হাতে নিয়ে খেলো, হাতে নিয়ে আদর করো, হাতে নিয়ে আদর করো, পড়ে গেলে লাগবে। আর একটা আছে এই তো পায়ের গোড়ায়। এই যে, এই যে পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। বাবারে কিভাবে চটকাচ্ছে, লাগে না জানো ওদের। হ্যাঁ, যেন লাগে না, লাগলেই মরে যাবে। ও চুমু খাচ্ছে আবার, ওর গায়ে নোংরা আছে, চুমু খাচ্ছিস তো? মুখ মুছছে আবার। পাখি নিয়ে খেলা করতে কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যালো হ্যালো করছি।
ভালো লাগছে?
হ্যাঁ হাতে দেবো।
না পড়ে যাবে, পড়ে যাবে, পিছন দিয়ে পড়ে গেলে, পিছন দিয়ে পড়ে যাবে। কাঁধে নিতে হবে না তোমার,
হুম, একটা কথা দেবো।
কাঁধে নিলে পড়ে যাবে। নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
খুব মজা আছে।
কান কামড়ে নিচ্ছে।
আমি খেলা করবো।
আদর করি।
আদর করি, আদর করছে আবার।
আমার এখানে হাগও করে দেবে।
এই পড়ে গেল, একটা পড়ে গেল। নড়িস নে কচি, নড়িস নে কচি, নড়িস নে। এরা খাওয়ার জন্য এরকম করছে বেশি। হ্যাঁ, খাওয়ার জন্য কান কামড়াচ্ছে রিফাতে।
আমার হয়েছে তো,
এই দিকটা ঠিক আছে।
তো দেখি এদিকেরটা, এদিকেরটা, হ্যাঁ এদিকেরটা বসে আছে চুপচাপ।
আমার হয়েছে তো।
তুমি নামিয়ে নাও, নামিয়ে নাও, আস্তে আস্তে নামিয়ে নাও, একটা একটা করে নামিয়ে নাও। ওরা খাওয়ার জন্য কেমন করছে, খাওয়ার জন্য চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে। ওদের নখ আছে ছোট ছোট, দেখো কেমন করছে, দেখো পাখিগুলো, দেখো ওদের খিদে পেয়েছে, দেখো। হ্যাঁ খিদে পেয়েছে।
চলো
না শোনো শোনো, তুমি শোনো, তুমি শোনো, তোমার পেছন পেছন চলে যাচ্ছে, দেখো পেছন পেছন চলে যাচ্ছে। তুমি তুমি গিয়েছো, তোমার কাছে আবার চলে যাচ্ছে, দেখো তোমার কাছে চলে যাচ্ছে, দেখো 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 দেখো, তোমার কোলে কোলে চলে যাচ্ছে তো, দেখেছো? তুমি চলে গিয়েছো আর ওরাও চলে যাচ্ছে।
যাচ্ছি বাইরে।
হ্যাঁ তুমি বাইরে যাও, বাইরে যাও, তোমার পেছন পেছন ছুটবে, বাইরে যাও। সরে এসো এদিকে, সরে এসো, ও দেখে নিক কোথায় যাচ্ছে রিফাত। হ্যাঁ ঝগড়া করো না, একদম ঝগড়া করো না, আদর করো, তুমি আদর করে দাও। হ্যাঁ আদর করো, আদর করো, আদর করো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আদর করছে দেখো, ও বাবা, ও বাবা।
এটা আমি কত করে মানুষ করেছি।
এই মানুষ করেছো তুমি?
হ্যাঁ,
ঠিক আছে, রিফাতই মানুষ করেছে পাখিগুলোকে।
এই
বলো,
আমি কীভাবে হাত দিয়ে দিয়েছি, এসে পড়ে যাচ্ছে, বেশি মনে হয়ে গেছে।
বেশি বদমাশ হয়ে গিয়েছে।
হচ্ছে ধরে তো
সোনা কচি নাকি রিফাতের? সোনা কচি?
এটা কি? এটা কিনকে, এটা মিঙ্কু, এটা
কি নাম রেখেছো, কি নাম রেখেছো?
কিনকে, এটা মিঙ্কু।
চিঙ্কি মিঙ্কু।
কোথায় যাচ্ছ? তো এটা আমি এই যে
দেখাই যাচ্ছে না পাখিগুলো। দেখি দেখি,
দেখো,
শুয়ে পড়েছো তুমি পাখিদের কাছে? তোলো তোলো, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো ওঠো ওঠো
আমার ভাবতে করতে
ওঠো ওঠো ওঠো।
আমার কাছে আসতে
ওঠো ওঠো ওঠো, ওভাবে শোনো না। এদিকে সরে এসো, এদিকে সরে এসো, নিচে সরে ডাকছে দেখো। এই গাল হা করো না, গালে তাহলে নোংরা চলে যাবে। ওদের মুখে নোংরা আছে, ওরা খেয়েছে না, ওই জন্য নোংরা আছে মুখে। ও বাবা, ঘুম পাড়াচ্ছে দেখো রিফাত পাখিগুলোকে কিভাবে ঘুম পাড়াচ্ছে দেখো। তোমাকে ডাকছে,
কি বলো? খাবে?
খাবে বলছে।
হ্যাঁ খাবাবো।
না তোমাকে খাওয়াতে হবে না, তোমাকে খাওয়াতে হবে না, তুমি পারবে না, তুমি বাচ্চা মানুষ না।
কালকে দিবনি আর কেমন দেবে?
হ্যাঁ
কোথায় বলে তো চোখ বন্ধ করছে।
তো বন্ধ করছে, তাহলে ঘুম পেয়েছে। তুমি শুয়ে পড়েছো, ওদেরও ঘুম পাচ্ছে, তাহলে
হ্যালো, ওকে ঘুম পাড়িয়ে দেই।
ঘুম পাড়িয়ে দেবে। ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না।
না,
কিভাবে ঘুম পাড়াতে হয়, কিভাবে ঘুম পাড়াতে হয়?
এটা তো বন্ধ হয়নি, এটা তো বন্ধ হচ্ছে।
এই দেখো দেখো দেখো, তোমার পা ধরে, পায়ের প্যান্ট ধরে টানছে দেখো। দেখো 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 দেখো, চলে আসছে ও। হাসছে দেখো, খিদে পেয়েছে ওদের, খিদে পেয়েছে, নামিয়ে দেবে রে, ওই পড়ে যাবে, লাগবে। এদিকে দেখো দেখো দেখো, এদিকে আসছে, এদিকে চলে আসছে, এদিকে চলে আসছে, এদিকে চলে আসছে।
আর অন্ধকার লাগবে না, না আলো দেখতো তো হবে না। বক্সটা আমার কাছে দাও,
না বক্স থাক পরে, এখন না, এখন না।
দাও তো।
ও দেখো দেখো দেখো, তোমার ডাকছে, তোমার ডাকছে দেখো।
কি বলো বলো তো, বাকি কাই কাছে যাচ্ছ? কি বলো ফকি? হ্যাঁ সব করতে
ওই দেখো, ওই দেখো, দেখো, তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে, দেখো।
কি বলো? কি কেন? কি বলো? কি বলো?
বলতে পারছে না তো ওরা। তুমি কি বুঝতে পারছো ওদের কথা?
কেন?
কথা বোঝা যাচ্ছে না তো। দেখো তোমাকে ডাকছে কেমন করে, তোমার ঠোঁটে কামড়াচ্ছে, ঠোঁটে কামড়ে নিচ্ছে।